Hey everyone, welcome back to my channel. চলো তোমাদের সাথে আমি একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। নতুন ব্লগ বলতে এটা আমার অনেকটা ইচ্ছে, অনেক দিনেরই ইচ্ছে যে আমার একটা পার্লার হবে বা আমার প্রফেশনটাকে আমি আরও ইমপ্রুভ করবো, এরম একটা ব্যাপার আমার আগাগোড়াই ছিল। তো আমার বাড়ি দিয়ে কোনো দিন কেউ সাপোর্ট করতো না আমাকে, মানে একা একাই অনেকটা এগিয়ে যেতে হয়েছে। তো আমি বাইরে কাজে যাই সেইগুলোও চাইতো না। তো এই জন্যে আমি এই এই প্রফেশনটা বেছে নিয়েছিলাম। তো এই প্রফেশনটা মানে টুক করে টুকটুক করে বাড়িতে কাজ করতে করতে অনেকটা এগিয়ে যাওয়া বলতে গেলে। তো আমি বেরিয়ে পড়েছিলাম তোমার দুপুর তখন দুটো বাজে, আমি লাঞ্চ করে বেরিয়ে পড়েছিলাম। তো ফার্স্টে আমি একাই যাচ্ছিলাম। আমার বাড়ি থেকে অনেক দিন থেকেই মানে আমি বলছি যে এই জিনিসটা আমি কিনবো, মানে কেউই আমার সাথে দেয়নি, আমার সাথে কেউই আসতে চায়নি যে তুই এটা কেন। তো আমাকে সবাই বারণ করেছিল যে অত টাকার জিনিস কিনে তুই কী করবি, দুদিন পরে তো সেই বিয়েই হয়ে যাবে। তো আমি কারোর কথায় রাজি হইনি। তো ওদের সাথেও রাগারাগি করেছিলাম যে দুদিন পরে হবে, এখন তো হচ্ছে না, যখন হবে তখন দেখা যাবে, তার আগে আমার কাজটাকে আমাকে গোছাতেই হবে। তো ওদের কথায় আমি কান দিইনি। আমি অনেকজনকেই বলেছিলাম, মানে বাড়িতে তো সবাইকে, বাবা বলো, মা বলো, দাদা বলো, সবাইকেই বলেছিলাম, কেউ রাজি হয়নি যে যা চ তুই কোথা দিয়ে কিনবি সেখানে যাই, সে তারা রাজি হয়নি। তো একা একা একটা মেয়ে মানে অনেকটাই রিস্কের ব্যাপার। রিস্ক বলতে কিছু না, চিনি জানি সব কিছু, গেলে হয়, কিন্তু যে জিনিসটা নিয়ে আসবো এইসবের এই ব্যাপারটা নিয়েই চিন্তা করতাম যে সাথে একজন কেউ থাকলে, একজন বড় কেউ থাকলে আমি একটু মানে ঠিকঠাকভাবে আমি চলতে পারবো, কোনো প্রবলেম হবে না, এরম একটা ব্যাপার। তো অনেক কটা দিদিকেও বলেছিলাম, দিদিগুলো রাজিও হয়েছিল। তো তাদের কোনো কাজের জন্যে বা যা গরম পড়েছে তো তারা আর আসতে চায়নি। তো আমি চলে এসেছিলাম আমার যেখান দিয়ে আমি জিনিসটা নেবো। তো পছন্দও করে নিয়েছিলাম, পছন্দ করে নিয়ে কথাবার্তাও বলছিলাম। কথাবার্তা বলতে তো এখান থেকেই জিনিসটা আমি নিয়ে নিয়েছিলাম। তা দুটো জিনিস নিয়েছিলাম, তো আমাদের ওয়েট করতে দিয়েছিল। ওই জিনিসগুলো এসে ওরা প্যাক করবে, সেগুলো আমাদের দেখাবে ঠিকঠাক করে। তো আমরা ওয়েট করছিলাম ওখানে। তো হয়ে গিয়ে আমি, আমার ভাই আমাকে গাড়িতে তুলে দিয়েছিল, আমি ওখান থেকেই চলে এসেছিলাম। ওখান থেকে বলতে অনেকটাই দূর, শিয়ালদা পেরিয়েও যেতে হবে, মানে অনেক আনন্দ রোড ছিল, অনেকটাই দূর। আমি একা একাই চলে এসেছিলাম, মানে একটু ভয় লাগছিলো, তো ভয়ের কিছু নেই, যেহেতু গাড়ি করে দিয়েছে, একা একা চলে এসেছি, কোনো চাপ নেই। তো সবসময় একা একা একাই নিজেকে চলতে শিখতে হবে, কোনো দিন কারোর জন্য কোনো কিছুই থেমে থাকে না। তো ভিউটা জাস্ট অসাধারণ লাগছে। এটা হলো অ্যাটমসফিয়ার, দেখতে পাচ্ছ তোমরা, এটা বালিগঞ্জের কসবার কাছাকাছি আছে ওই অ্যাটমসফিয়ারটা। তো আমার বাড়ি ফিরতে ফিরতে প্রায় সাড়ে সাতটা বেজে গিয়েছিলো। তো বাড়ি ফিরে আমি আবার আমার ক্লায়েন্ট ছিল, ক্লায়েন্ট মানে আমাকে আগেই টাইম দিয়েছিল আজকে।
তো আমি ওনাকে বলেছিলাম যত রাত হোক আমি তোমার কাজটা করে দিয়েই আসবো, কারণ যেহেতু আমার কাছেই সব সময় কাজ করে। তো বাড়িতে এসে ফ্রেশ হয়ে আমি টিফিন করে নিয়েছিলাম। টিফিন করে আবার রেডি হয়ে আমি ক্লায়েন্টের বাড়ি চলে গেছিলাম। তোমার তখন বাজে সাড়ে আটটা, নটা মতন বেজে গিয়েছিলো কাজ করতে। আমার এই পক্ষীরাজকে নিয়ে আমি টুকটুক করে বেরিয়ে পড়েছিলাম কাজের উদ্দেশ্যে। ফের আমি যে বললাম একা একা কোনো দিনই এগোনো সম্ভব না বাবা মার আশীর্বাদ ছাড়া, তো ওদের আশীর্বাদটা ছিল বলেই অনেকটা এগিয়ে যেতে পেরেছি। ওরা আমাকে বাধা দেয় ঠিকই, কিন্তু ওদের একটা আশীর্বাদ থাকে। আর ভিডিওটা এতটুকুই ছিল। আর কাজ সেরে ফিরতে ফিরতে রাত দশটা বেজে গিয়েছিল।